চলচ্চিত্রের সর্বোচ্চ নায়ক শাকিব খানের যেন এখন একচ্ছত্র আধিপত্য। পর্দার পাশাপাশি নিজের ব্যবসা নিয়েও দেখছেন সফলতা। শুধু কি তাই, সাম্প্রতিক সময়ে খেলার মাঠেও আলোচনায় ছিলেন শাকিব। কিনে নিয়েছিলেন বিপিএল এর ঢাকা ক্যাপিটালস দল। সদ্যই শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক বিশ্বের একশো বিলিয়ন ডলারের হালাল কসমেটিক্স মার্কেটে প্রবেশ ও বিএসটিআই সনদ লাভ করে। প্রতিষ্ঠানটির অন্যতম এই মাইলফলকে গত রোববার দুপুরে রাজধানীর একটি ফাইভ স্টার হোটেলে আয়োজিত হয় এক জমকালো অনুষ্ঠান। এ সময় শাকিব খান সহ উপস্থিত ছিলেন জাতীয় দলের ক্রিকেটার তাসকিন আহমেদ, তামজিদ তামিমরা। শাকিব খানকে স্বচক্ষে এবারই প্রথম দেখলেন তাসকিন আহমেদ। এ সময় বেশ আপ্লুত হয়ে পড়েন তিনি। এই ক্রিকেটারকে জিজ্ঞাসা করা হয় শাকিব খানের সঙ্গে সিনেমা করবেন কিনা। তাসকিন বলেন, শাকিব ভাই সামনাসামনি অনেক সুন্দর একজন মানুষ। এখন সিনেমায় আসতে চাইলে শাকিব ভাই বলবেন অবসর নিয়ে এসো। এরপরই মঞ্চে উঠে তাসকিনকে নিয়ে কথা বলেন শাকিব খান। তাসকিনের সিনেমা প্রসঙ্গ তুলে এই মেগাস্টার বলেন, বিপিএলে তাসকিন খুব ভালো খেলেছে, সেও তো হিরো হয়ে গেছে। আমার সঙ্গে না সিনেমা করলে তার একা হিরো হয়ে করা উচিত। সেই সঙ্গে বিপিএলে আমার টিম ঢাকা ক্যাপিটালসের হয়ে তানজিদ তামিম অনেক ভালো খেলেছে, সেও হিরো।